তো কাজের কাজ না করে অকাজ করলে সেটিতে কোনো লাভ হবে না ভাই। আমাদের প্রবাসী কর্মীরা আপনাদের কাছ থেকে এই যে প্রবাসী লাউঞ্জ, ভিভিআইপি প্রোটোকল এগুলো তারা চায় না। তারা চায় স্বাচ্ছন্দ্যে প্রবাসে যেতে, তারা চায় খুব অল্প অভিবাসন ব্যয়ের মধ্যে প্রবাসে যেতে, তারা চায় প্রবাসে গিয়ে তাদের কর্মক্ষেত্রটা যেন একেবারে সুশৃঙ্খল এবং মসৃণ হয় এবং সেটি যেন উপযোগী হয়, গিয়ে যেন তারা কাজ পেতে পারেন এবং সেই কাজের পারিশ্রমিক যেটি ন্যায্য পারিশ্রমিক সেটি যেন তারা পেতে পারেন। এগুলো প্রত্যাশা নিয়েই কিন্তু আমাদের প্রবাসগামী তথা প্রবাসী ভাইরা প্রবাসের দিকে যান। এজন্যই বাংলা প্রবাদে রয়েছে ঠেলার নাম বাবাজি। প্রিয় দর্শক, এবি মোস্তফা আজকে সকালে নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। সত্যিকার অর্থে আন্দোলন সংগ্রাম এগুলো ছাড়া কোনো কিছুই উদ্ধার করা সম্ভব না। এটি আমরা বাস্তবতা দেখে আসছি, আমরা প্রত্যক্ষ করে আসছি। প্রকৃত চিত্রও কিন্তু তাই। এই যে বললাম যে ঠেলার নাম বাবাজি, এই ঠেলা না দিলে কোনো কিছুই সম্ভব না। আপনারা জানেন গতকালকে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সামনে আমাদের না যেতে পারা সেই আঠারো হাজার কর্মী তাদের আন্দোলন সংগ্রাম এবং ঘেরাও কর্মসূচি ছিল। তো সেই আন্দোলন সংগ্রাম এবং ঘেরাও কর্মসূচির শেষ অবধি ফলাফল কি সেটি কিন্তু দিতে পারিনি। তো আজকে সকালে সেই ফলাফলটি দেওয়ার জন্য আজকের মূলত এই কন্টেন্টটি। প্রিয় দর্শক, তিনটা আঠারো মিনিটে গতকালকে বিকেল তিনটা আঠারো মিনিটে আমাদের প্রবাসী কল্যাণ এবং বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের সঙ্গে আমাদের প্রবাসগামী তথা প্রবাসী কর্মীদের যিনি মুখপাত্র রয়েছেন মাইনুদ্দিন আহমেদ, তিনি সহ বেশ কয়েকজন বসেছিলেন এবং দীর্ঘক্ষণ তাদের মধ্যে আলাপ আলোচনা হয়েছে। তাদের সে দাবি দাওয়াগুলো তারা উপস্থাপন করেছেন এবং তাদের সকল দাবির মধ্যে একটি প্রধান দাবি ছিল, সেটি হলো যে যে কোনো ওয়েতে তাদেরকে মালয়েশিয়াতে পাঠাতে হবে। তো এই দাবিগুলোর পরিপ্রেক্ষিতে পরবর্তীতে আমাদের আসিফ নজরুল সাহেব তাদেরকে যে আশ্বস্ত করেছেন যে যাদের বিএমইটি ম্যান পাওয়ার সবকিছু কমপ্লিট হয়ে রয়েছে তাদেরকে মার্চের প্রথম থেকে শুরু করে শেষ অবধি, অর্থাৎ মার্চ মাসের মধ্যে ধাপে ধাপে তাদেরকে মালয়েশিয়াতে পাঠিয়ে দেওয়া হবে। তাহলে যাদের ম্যান পাওয়ার, বিএমইটি ক্লিয়ারেন্স এগুলো কমপ্লিট হয়নি তারা তাহলে কি করবে, সেটি কিন্তু একটু প্রশ্ন আমাদের এই কর্মী ভাইদের প্রত্যেকেরই। তো তিনি তাদের সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে বলেছেন যাদের ম্যান পাওয়ার কমপ্লিট হয়নি, যাদের বিএমইটি ছাড়পত্র কমপ্লিট হয়নি, তারা চাইলে এজেন্সির কাছ থেকে টাকা পয়সা উঠিয়ে নিতে পারেন।
এবং এর আগেও কিন্তু আপনাদেরকে আমি কন্টেন্টে বলেছিলাম, যাদের টাকা পয়সা সকল কিছু কমপ্লিট করা আছে, অর্থাৎ এজেন্সির কাছ থেকে উঠানো রয়েছে এবং ম্যান পাওয়ার বিএমইটি সবকিছু ক্লিয়ারেন্স রয়েছে, তারা প্রথম ধাপে পাঁচ হাজার কর্মী চলে যাবেন। তো বিষয়টি কিন্তু সেদিকেই যাচ্ছে, অর্থাৎ কমপ্লিট আছে, আপনারা চলে যাবেন ধাপে ধাপে মার্চ মাসের মধ্যে। যাদের কমপ্লিট নেই তাদেরকে তিনি বলেছেন টাকা পয়সা এজেন্সির কাছ থেকে উঠিয়ে নেন এবং সেই টাকা পয়সা উঠাতে মন্ত্রণালয়ে যতটুকু হেল্প দরকার সেটি মন্ত্রণালয় করবে। এই টাকা পয়সা উঠানো হলে পরবর্তীতে তাদেরকে মালয়েশিয়াতে পাঠানো হোক অথবা মধ্যপ্রাচ্যের অন্যান্য যে কোনো রাষ্ট্রে, সৌদি আরব হতে পারে, দুবাই হতে পারে, কাতার, বাহরাইন, যে কোনো রাষ্ট্রে তাদেরকে পুনর্বাসন করা হবে, সেটি উপদেষ্টা সাহেব আশ্বস্ত করেছেন। পাশাপাশি যদি এই মধ্যপ্রাচ্যে যদি তাদেরকে পাঠানো না যায়, তবে অন্য যে কোনো রাষ্ট্রে তাদেরকে পাঠানোর ব্যবস্থা করবেন তিনি, সেই আশ্বাস তিনি দিয়েছেন কালকে একেবারে জোরালোভাবে। এবং উল্লেখ্য যে এই কর্মীরা যারা যাবেন এখন মালয়েশিয়াতে হোক বা মধ্যপ্রাচ্যে হোক, যে কোনো রাষ্ট্রেই পাঠাবেন, এগুলো কিন্তু কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে নয়, অর্থাৎ কোনো সিন্ডিকেটের মাধ্যমে নয়, এগুলো সরাসরি সরকারিভাবে তাদেরকে পাঠানো হবে। আমরা বলতেই পারি তাহলে সরকারি অভিবাসন ব্যয়ের মধ্যেই তারা যেতে পারছেন এবং সরকার যেহেতু নিশ্চিত করছেন তাদেরকে সরকারি পর্যায়ে, অর্থাৎ সরকারি মাধ্যমেই পাঠাবেন, সরকারি অভিবাসন ব্যয়ের মধ্যেই পাঠাবেন, তাহলে আমরা ধরেই নিচ্ছি তাদেরকে বোয়েসেলের মাধ্যমে হয়তোবা তারা পাঠাবেন। এবং সেটি যদি হয় তাহলে আমাদের এই কর্মী ভাইদের জন্য অবশ্যই আন্দোলন এবং সংগ্রাম এবং তারা যে ধৈর্যের পরীক্ষা দিয়েছেন সেই ধৈর্যের কিছুটা হলো সুফল তারা পেতে যাচ্ছেন। আমরা কি বলবো, আমরা তো অসহায় প্রবাসী বাঙালি বা অসহায় জাতি, আমরা আমরা প্রত্যেক ক্ষেত্রেই যারা দুর্বল তাদের উপরে সবলের ঘা, এটি কিন্তু আমরা প্রতিনিয়ত দেখেই আসছি। আমরা যদি কিছু উচিত কথা বলি তাহলে সেটি আবার কিন্তু বুমেরাং হয়ে যায়। যেমন আমাদের প্রবাসী ভাইদের জন্য বিমানবন্দরে কিন্তু প্রবাসী লাউঞ্জ খোলা হয়েছে, তাদেরকে রিসেপশন দেওয়ার জন্য, তাদেরকে সিঅপ করার জন্য। এই যে টাকা পয়সা খরচ করে তাদেরকে রিসেপশন দেওয়া হবে, তাদেরকে সিঅপ করা হবে, তাদের জন্য অত্যাধুনিক ব্যবস্থা করা হয়েছে, এটির কি আদৌ কোনো প্রয়োজন ছিল? আমাদের কর্মী ভাইরা কি এই রিসেপশনের অপেক্ষায় তারা রয়েছেন? তারা প্রত্যেকে চায় অল্প অভিবাসন ব্যয়ের মধ্যে অন্তত স্বাচ্ছন্দ্যে দালাল চক্রের দৌরাত্ম্যের এগুলো বন্ধ করে, সিন্ডিকেট বন্ধ করে তাদেরকে যেন বিভিন্ন দেশে পাঠানো হয়, তবেই তো তারা রেমিটেন্স যোদ্ধা হিসেবে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করতে পারবে, বাংলাদেশকে তারা সমৃদ্ধ করতে পারবে।
তো কাজের কাজ না করে অকাজ করলে সেটিতে কোনো লাভ হবে না ভাই। আমাদের প্রবাসী কর্মীরা আপনাদের কাছ থেকে এই যে প্রবাসী লাউঞ্জ, ভিভিআইপি প্রোটোকল, এগুলো তারা চায় না। তারা চায় স্বাচ্ছন্দ্যে প্রবাসে যেতে, তারা চায় খুব অল্প অভিবাসন ব্যয়ের মধ্যে প্রবাসে যেতে, তারা চায় প্রবাসে গিয়ে তাদের কর্মক্ষেত্রটা যেন একেবারে সুশৃঙ্খল এবং মসৃণ হয় এবং সেটি যেন উপযোগী হয়, গিয়ে যেন তারা কাজ পেতে পারেন এবং সেই কাজের পারিশ্রমিক যেটি ন্যায্য পারিশ্রমিক সেটি যেন তারা পেতে পারেন। এগুলো প্রত্যাশা নিয়েই কিন্তু আমাদের প্রবাসগামী তথা প্রবাসী ভাইরা প্রবাসের দিকে যান। প্রবাসে যাবার সময় তাদেরকে এই বাংলাদেশে সন্তানাদি, পরিবার পরিজন তাদের মায়া ত্যাগ করে যেতে হয়। গিয়ে বছরের পর বছর, এমনও প্রবাসী রয়েছেন বারো বছর চব্বিশ বছর পর্যন্ত প্রবাসে কাটিয়ে দিচ্ছেন, শুধুমাত্র দেশকে উন্নত করবার জন্য, তার পরিবার পরিজনের মুখে হাসি ফোটাবার জন্য। আলটিমেটলি পরিবার পরিজনের মুখে হাসি ফোটাতে গেলেই আমাদের দেশ কিন্তু সমৃদ্ধ হয়ে যায়। তো আমরা চাই না এরকম দুই দিন তিন দিন পর পর আবারও আন্দোলন সংগ্রাম হোক বিভিন্নভাবে, এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ভবন ঘেরাও হোক, কারওয়ান বাজার ঘেরাও হোক, বাংলা মোটর রাস্তা অবরোধ হোক, এগুলো কিন্তু আমরা চাই না এবং আমাদের প্রবাসী ভাইরাও চায় না। সুতরাং সরকারের যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, আপনারা দয়া করে আমাদের এই প্রবাসী ভাইদেরকে রেহাই দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটি ছিল আপডেট। পরবর্তীতে বিকেল তিনটা আঠারো মিনিটে বসার পরে দীর্ঘ কয়েক ঘন্টা বৈঠকের পরে এই আশ্বাস পাওয়ার পরে আমাদের যিনি মুখপাত্র মাইনুদ্দিন তিনি ঘোষণা দিয়েছেন তাদের আন্দোলন সংগ্রাম গতকালকের মতো তারা শেষ করেছেন। পরবর্তীতে এই কথার যদি আবার নড়চড় হয় তাহলে তারা আবার বৃহত্তর আন্দোলনে যাবেন, সে ঘোষণাটিও কিন্তু কালকে দিয়ে রেখেছেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।